প্রতিটি মানুষ যা করবে তা আগে মনে মনে ঠিক করে নেয়, তারপরেই কাজের সঙ্গে যুক্ত হয় বা উদ্যোক্তা হবার আকাঙ্ক্ষা নিয়ে সামনে এগিয়ে যায়। ব্যবসার সঙ্গে যুক্ত হয়ে খুব উপলব্ধি করতে পারছি স্বাধীনতার ৫৩ বছর পরে যতটা পরিবর্তন হয়েছে, সম্পূর্ণ অবদানই এদেশের খেটে খাওয়া মানুষের। এইসব মানুষগুলোর মধ্যেই সব থেকে প্রেরণা বেশি, সব থেকে আকাঙ্ক্ষা বেশি, সব থেকে ঝুঁকি নেওয়ার প্রবণতা বেশি। এইসব মানুষগুলাই এইসব যন্ত্রের সঙ্গে যুক্ত হয়ে বিভিন্ন উদ্যোক্তা হচ্ছেন। আমি বিভিন্নভাবে উপলব্ধি করতে পেরেছি যে তাদের আশানুরূপ প্রত্যাশার জায়গা পৌঁছাবার আগেই তারা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, প্রতারিত হচ্ছে, বিভিন্নভাবে ঠকে যাচ্ছে। এই ঠকে যাওয়া থেকে যদি রক্ষা করতে হয় তাহলে আমাদের মানসিকতার পরিবর্তন করতে হবে। আমরা যারা এই ব্যবসার সঙ্গে যুক্ত তাদেরকে সঠিক যন্ত্র আমাদের এইসব কাঙ্ক্ষিত মানুষের কাছে পৌঁছে দিতে হবে। তাহলেই আমরা সুন্দর একটি বাংলাদেশ উপহার দিতে পারব। এদেশের প্রতিটা মানুষের আকাঙ্ক্ষা যে আমরা সুন্দর একটি বাংলাদেশ দেখতে চাই, আমরা এদেশের প্রতিটি নাগরিক ভালো থাকতে চাই। কিছু ভুলের কারণে আমাদের কাঙ্ক্ষিত জায়গা পৌঁছাতে পারছে না। এর দায়ভারটা আসলে কারা নেবে বা কি গ্রহণ করবে? আমি মনে করি এদেশে যারা পুঁজিবাদী, এদেশে যারা বড় চাকরিজীবী, এদেশে যারা রাজনীতিবিদ, তাদের দ্বারাই এই দেশটা পরিবর্তন হবে। কিন্তু যারা সাধারণ মানুষ, তারা পরিবর্তন করতে পারে তার নিজের পরিবার থেকে, তার অতিরিক্ত না। তারা সমাজের দায়িত্ব গ্রহণ করবার মানুষও না। এমন অসংখ্য মানুষের সঙ্গে আমার দেখা হয়েছে, কথা হয়েছে। তাই প্রিয় দর্শক, আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলি যে এই যন্ত্রের সঙ্গে যারা যুক্ত হচ্ছেন, সাধারণ মানুষ, সাধারণ পরিবারের মানুষ, এই সাধারণ মানুষগুলো যদি প্রতারিত হয়, যদি হেরে যায়, তাহলে যে আমাদের পুরা সমাজ ব্যবস্থা হেরে যাচ্ছে, আমাদের দেশ হেরে যাচ্ছে, আমি নিজে হেরে যাচ্ছি, এটা আমরা একবার চিন্তা করে দেখি না। আমাদের মানসিকতা শুধু আমি নিজে ভালো থাকবো, আমাদের মানসিকতা আমার পরিবার পরিজন নিয়ে শুধু আমি ভালো থাকবো, আমার বিদেশে গাড়ি হবে, বাড়ি হবে। আমরা এদেশে জন্ম নিয়েছি, এদেশের আলো বাতাসে বড় হয়েছি, তাহলে এদেশটার প্রতি আমাদের অনীহা কেন? এদেশটার প্রতি আমাদের ভালোবাসা কেন এত কম? কিন্তু যারা সাধারণ মানুষ, তারা তো জন্ম থেকে মৃত্যু পর্যন্তই এদেশটাকেই ভালোবাসে, এদেশের মানুষকে ভালোবাসে। আমাদের স্বাধীনতার ৫৩ বছর আগে যারা স্বপ্ন দেখেছিল এদেশটা পরিবর্তন করবার, যারা অকাতরে জীবন দিয়েছে আমাদের জন্য, আমাদেরকে ভালো রাখবার জন্য, তাদের প্রত্যাশা পূরণ হওয়া সম্ভব যদি এদেশের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ ভালো হয়, এদেশের খেটে খাওয়া মানুষের যদি পরিবর্তন হয়।
তাই প্রিয় দেশবাসী, আপনাদের উদ্দেশ্যে বলতে পারি, আরাফাত মেশিনারিজের যে কোনো যন্ত্র ক্রয় করেই আপনি আপনার প্রত্যাশা পূরণ করতে সক্ষম হবেন। আমি প্রতিটি যন্ত্রের 100% নিশ্চয়তা দিয়ে আমদানি করে থাকি। আমি যখন আমার সাপ্লায়ারের কাছ থেকে বা বিদেশের কাছ থেকে যখন কোনো যন্ত্র ক্রয় করি, তখন তার সাথে আমি চুক্তিবদ্ধ হই যে আমার যন্ত্রগুলো ব্যবহারের নিশ্চয়তা দিতে হবে, তাহলেই আমি তোমার কাছ থেকে যন্ত্র গ্রহণ করব। এদেশের খেটে খাওয়া সাধারণ মানুষ, যাদের মূলধন একেবারেই স্বল্প, যারা অল্প মূলধন নিয়ে অনেক বড় স্বপ্ন দেখেন, তাদের প্রত্যাশা পূরণের জন্য আমি সর্বোচ্চ ভালো মেশিনগুলো আমদানি করেছি। আমি এই মেশিন দ্বারা আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য প্রস্তুত আছি। দেশের প্রতিটি মানুষ, প্রতিটি জনগণ অনেক সচেতন এখন। সোশ্যাল মিডিয়ার যুগ, এই যুগে যদি আপনি প্রতারিত হন, আপনি যদি হেরে যান, কোনো প্রতারকের কাছে ঠকে যান, তাহলে আমি মনে করি যে আপনি এখনও সেই বোকার স্বর্গে বসবাস করছেন, এখনও আপনি অজ্ঞতার বোঝা মাথায় নিয়ে বেঁচে আছেন। যখনই কোনো যন্ত্র গ্রহণ করবেন, তখনই আপনাদের 100% যন্ত্র বুঝে নেবার চেষ্টা করবেন। আপনার কষ্টার্জিত অর্থ যেন কোনোভাবেই বিফলে না যায় সেই দিকে খেয়াল রাখবেন। তাহলে দেখবেন এ দেশটা আপনার, আমার, আরও সাধারণ মানুষের বা আরও যারা আপনার মতো সচেতন মানুষ, তাদের দ্বারা দেশটা পরিবর্তন হবে। প্রতারণার হাত থেকে প্রত্যেকেই রক্ষা পাবে। আপনি সচেতন হলে, আর একজন সচেতন হলে, আমি সচেতন হলে এ দেশটা পুরাটাই পরিবর্তন হয়ে যাবে। তাই প্রিয় দেশবাসী, আপনাদের এই সচেতনতার জায়গা থেকে আরও আপনাদের জ্ঞানের পরিধি প্রকাশ পাক, আরও আপনারা সচেতন হন, সেই প্রত্যাশা রেখেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।